ছোট পর্দার তুমুল জনপ্রিয় অভিনেতা এবং ইউটিউবার Tamim Mridha দীর্ঘদিন ধরেই টিভি নাটকে কাজ করেছেন এবং নিজের অভিনয় দক্ষতার জন্য দর্শকদের মাঝে বিশেষভাবে পরিচিত তিনি। তবে সম্প্রতি মূলধারার মিডিয়ায় কাজ করা থেকে সরে দাঁড়িয়েছেন। এ তথ্য নিশ্চিত করেছেন তার বড় ভাই সাকিব এম তালহা। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন, আমার ভাই Tamim Mridha মূলধারার মিডিয়াতে কাজ করা ছেড়ে দিয়েছেন। উল্লেখ করেন, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। আশা করি আপনারা তাকে সমর্থন করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। তামিমের এই সিদ্ধান্তের পর নেটিজেনরা তাকে শুভেচ্ছা জানাতে শুরু করেছেন, এমনকি তার ভবিষ্যৎ জীবনের জন্য সফলতা কামনা করেছেন। অনেকে তার এই নতুন যাত্রাকে ইতিবাচকভাবে দেখছেন এবং তার প্রতি সমর্থন প্রকাশ করেছেন।
I B T V U S A, New York.